নমস্কার বন্ধুরা, SD green গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখাবো সহজভাবেই ফুরুষ ফুল প্রচুর পরিমাণে গাছে আমরা কিভাবে পাবো শুধুমাত্র একটি সারই ব্যবহার করে। ফুরুষ ফুল সম্ভবত জুন মাস থেকে নভেম্বর মাস অবধি ফুটে গাছ ভর্তি হয়ে থাকে। মাটিতে লাগালে গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়। যেহেতু আমরা টবে গাছটিকে লাগিয়েছি তাই কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে বনসাই রূপ দিয়ে রাখতে পারি। এই ফুরুষ ফুল কিন্তু সম্ভবত চার রঙের হয়, গোলাপি, বেগুনি, লাল, সাদা, এই চার রকমের ফুরুষ ফুল দেখা যায়। এই ফুরুষ ফুল গ্রামাঞ্চলেও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। অনেক ভিন্ন নামেই কিন্তু এক এক জায়গায় একে এক এক নামে পরিচিত রয়েছে এর। শীতকালে এর ডরমেন্সি অর্থাৎ ঘুম দেশে চলে যায়। গাছটিকে দেখে মনে হয় তখন হয়তো গাছ মারা গেছে, কিন্তু মারা যায়নি। আস্তে আস্তে যখন এটা ফেব্রুয়ারি মাস পড়ে অর্থাৎ গরমকাল পড়ে তখন থেকেই কিন্তু গাছের পাতাগুলো খুব সবুজ এবং সুন্দর হয়ে বাড়তে থাকে। তো আজকে দেখাবো এমন একটি খাবার যেটি কিন্তু ব্যবহারে প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে। দেখুন কত সুন্দর ফুলগুলো গুচ্ছাকারে হয়েছে। এই গাছগুলি 8 ইঞ্চি 12 ইঞ্চি পটে এরকমভাবেই আমরা কিন্তু গাছগুলোকে ছাদ বাগানে লাগাতে পারি। এছাড়াও প্লাস্টিকের বালতি গামলাতে লাগালে খুব ভালো হয়। সারাদিন রোদ আসে এমন জায়গায় রেখে দিলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এছাড়াও আপনারা ব্যালকনিতেও কিন্তু এই ফুল গাছ লাগাতে পারেন, খুব সুন্দরভাবে গ্রো হবে। মাত্র 4 থেকে 5 ঘন্টা আলো এলেই যথেষ্ট এই গাছে ফুল হওয়ার জন্য। কিন্তু সারাদিন যেখানে রোদ আসে একটি গাছে ফুল আসার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদের প্রয়োজন রয়েছে বন্ধুরা। তাই ফল ফুল হওয়ার জন্য কিন্তু অবশ্যই রোদে রাখতে হবে গাছটিকে। অন্ধকার ঘরে কিন্তু কোনো সময় কোনো গাছ গ্রো হবে না। তো চলুন আমি দেখাই। আমার কাছে মোট 3টি গাছ রয়েছে। তো একটি গাছ গাছের আড়ালেই আছে, আমি এখন আপাতত বের করতে পারিনি। দেখুন অনেক আগাছা হয়ে গেছে বন্ধুরা, যেহেতু কদিন খুব বৃষ্টি হয়েছে তার জন্য আগাছা হয়ে গেছে। আর এইভাবে আগাছাগুলোকে আমি পরিষ্কার করে দেব। প্রথমেই পরিষ্কার করে দিয়ে মাঝে মাঝে কিন্তু আমি এই গাছগুলোকে খুশিয়ে দিই, অর্থাৎ গাছের মাটিগুলোকে একটু আমি আলতো করে দিই। তো এইভাবে প্রথমেই আমি আগাছাগুলোকে সরিয়ে নেব। এই আগাছাগুলো থাকলে কিন্তু গাছের মাটিতে খাবার দিলে এই আগাছাগুলো খাবার সংগ্রহ করবে, গাছ কিন্তু আর খাবার মাটি থেকে সংগ্রহ করতে পারবে না। তো প্রথমেই আমি আগাছাগুলো সরিয়ে দিয়েছি। এটিতেও আমি আগাছাগুলো তুলে দেব।
তুলে দিয়ে গাছের মাটিটাকে একটু আলতো করে দেব, কারণ এটা বেশি অধিকাংশই এঁটেল মাটি দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করা হয়েছিল। গাছের গোড়া থেকে আগাছাগুলো পরিষ্কার করে মাটিটাকে আলতোভাবে খুঁড়ে নিয়েছি বন্ধুরা। তো এবার দেখায় সারের উপাদান হিসাবে আমি কি কি নিয়েছি। প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে বালি মিশ্রিত গোবর সার, অল্প পরিমাণে গোবর সার মিশ্রিত করা রয়েছে। এখানে রয়েছে ব্লাড মিল, এটা রয়েছে হাড় গুঁড়ো। অবশ্যই ফুল পাওয়ার জন্য গাছে পর্যাপ্ত পরিমাণে পটাশের প্রয়োজন রয়েছে, তাই দিয়েছি লাল পটাশ। এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট আর শিং চাচা। হাড় গুঁড়ো গাছকে সহযোগিতা করবে, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এরকম ধরনের খাবার মিশ্রিত গাছের কিন্তু প্রয়োজন রয়েছে, যেটা হাড় গুঁড়ো আর শিং চাচার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা গাছের শিকড়কে কিন্তু খুব সুন্দর সতেজ করবে এবং মজবুত করবে, গাছের কাণ্ডকেও মজবুত করে গাছকে কিন্তু বাড়তে সহযোগিতা করবে। পটাশ গাছে ফুল আনতে সহযোগিতা করবে, গাছকে বৃদ্ধি করতে প্রয়োজন রয়েছে ভার্মি কম্পোস্ট। এছাড়া গোবর সার, যেটা কিন্তু নাইট্রোজেনের উৎস হিসাবে গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করতে সহযোগিতা করবে এবং গাছের পাতা এবং গাছের কাণ্ডকে খুব সুন্দর এবং সতেজ করে তুলবে। তো এই সমস্ত উপাদানগুলিকে মিশ্রিত করে নেব। মিশ্রিত করে নেওয়ার পর প্রায় দু মুঠো করে আমি গাছের গোড়ায় মাটি আলতো করে নিয়েছি, দিব। এই সারটাও মাসে একবার ব্যবহার করতে হবে। পারলে আপনারা একবারে সারটি তৈরি করে রেখে দিতে পারেন। ফুরুষ গাছের জন্য কিন্তু এই সারটা খুবই অনবদ্য। গাছ ভর্তি দেখবেন সপ্তাহখানেকের মধ্যেই আরও শাখা প্রশাখা বৃদ্ধি করে নতুন নতুন কুড়ি আসবে। যেই গাছে এই শাখায় যেগুলো কুড়ি আসেনি সেগুলোতেও আসবে। আর এই গাছে দেখুন, তো এটা হচ্ছে শর্ট ভ্যারাইটির, ছোট ছোট ফুল হয় গাছটিতে, পাতাগুলোও কিন্তু শর্ট ভ্যারাইটি, অনেক দেশি। এটা হচ্ছে দেশি ভ্যারাইটি, গাছগুলো অনেক বড় হয়, পাতাগুলো অনেকটা বড় আকারে। এটা হাইব্রিড, তার জন্য গাছের পাতাগুলো ছোট। তো চলুন এই সারগুলো সমস্ত আমি মিশিয়ে নিই। তো এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো চলুন সারগুলোকে এক মুঠো করে আমি গাছের টবের মাটিতে দিয়ে দেব। আর সার দেওয়ার পর অবশ্যই গাছে জল দিয়ে দিতে হবে। এ তো গেল গাছের মাটি থেকে খুব সহজে খাবার সংগ্রহ করে গাছের পুষ্টি হওয়ার কথা। এবার বলি বাইরে থেকে, অর্থাৎ গাছে আমরা কি স্প্রে করব। তো গাছকে হেলদি রাখার জন্য অবশ্যই একটি ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করতে পারি। সেক্ষেত্রে আমরা বুস্টার, তারপরে হচ্ছে ফুলেশ্বরী, গাছে ফুল আনার জন্য ফুলেশ্বরী, আর এছাড়াও বাম্পার কিন্তু আমরা গাছে স্প্রে করি 1 লিটার জলে 1 ml করে। এটা আমরা সন্ধ্যাবেলায় স্প্রে করে দিব, কিংবা খুব সকালবেলায় এটা স্প্রে করে দিতে হবে, যাতে গাছের যে এক্সট্রা পুষ্টিটা সে বাইরে থেকে পেতে পারে।
তো মাটিতেও আমরা যে খাবারগুলো দিচ্ছি সেগুলো মাটি থেকে সংগ্রহ করবে গাছ, আর বাইরে থেকেও আমরা বাম্পার এগুলো দিতে পারি, ভিটামিনযুক্ত স্প্রে করতে পারি। তার ফলে কিন্তু গাছের পাতা খুব সুন্দর এবং সতেজ হবে। এছাড়া যে কোনো একটা কীটনাশক কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, সেখানে নিম অয়েল বা অন্য কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। গাছে যদি কাণ্ডে লেগে যায় হয়তো মিলিবাগ বা ছোট ছোট যে পোকাগুলো, লাদা খাওয়া পোকাও কিন্তু এই গাছে খুবই লাগে। দেখুন পাতাগুলো কিন্তু খেয়ে নেয়। অবশ্যই একটা কীটনাশক আপনারা সন্ধ্যাবেলা স্প্রে করবেন। মাঝে মাঝে গাছের পাতাগুলোকে সবুজ সতেজ করার জন্য অ্যাপসাম সল্ট আপনারা সকালবেলায় ব্যবহার করতে পারেন। ঠিক যখন রোদ হবে তখনও আপনারা অ্যাপসাম সল্ট ব্যবহার করতে পারেন গাছে। তো এর পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ফুরুষ গাছে কেমন ফুল এসেছে, কেমন কুড়ি এসেছে, পাতাগুলো কত সুন্দর বেড়েছে কি না, কেমন হয়েছে, সেগুলো কিন্তু পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নতুনত্ব গাছের বিষয়ে বা গাছের যত্ন পরিচর্যা সম্পর্কিত গাছ সম্পর্কে অনেক কিছু অজানা তথ্য জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। অল বাটন নোটিফিকেশান অন করে দেবেন, দিয়ে বন্ধু করে নেবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, গাছকে ভালোবাসবেন, আর অবশ্যই আপনারাও ছাদ বাগান তৈরি করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক হ্যাপি থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, নমস্কার।